নমস্কার সবাইকে, দিশা ব্লগে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আবার আসি তোমাদের কাছে। তো দেখতে পাচ্ছ পুরো রেডি রেডি হয়ে আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে একটা অন্নপ্রাশনে, তাও আবার আমাদের অফিসের খচ্চরের, খচ্চর যে হচ্ছে ভিলেন, আমাদের অফিসের ভিলেনের কথা দেখবি ভিডিওটা, আর ওর উদ্দেশ্যেই বলছি, ওই ভিলেনের মেয়ের অন্নপ্রাশনে যাচ্ছি আমাদের অফিসের স্টাফের। তো সবাই মিলে দেখো রেডি হয়ে গেছে। প্রথমে আমি দেখাই নিজেকে, আমি আমার লুক, এই যে এই দাদাটার লুক, এই দেখো পিছনে আরো দুইজন পুরা সেজে নিয়েছে। ওরা সাজার একটা সময় পেয়ে গেছে, সুন্দর করে সেজে নিয়েছে দুইজন, আর সুন্দর লাগছেও দুজনকে। আর এখানে একটা ভাই আছে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে যাচ্ছি অন্নপ্রাশনে। একটা ছোট্ট বাচ্চা, খুব কিউট। তো চলো তো দেখতে থাকো ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করো।
কাজটা বন্ধ করতো আমার।
তো মনে হচ্ছে কত বৃষ্টি নামবে, বুঝছো? হ্যাঁ, সুন্দর লাগছে কিন্তু সবাইকে দেখতে, ওটা থেকে খুব সুন্দর লাগছে দেখতে। সেটা তো সাজে না, আজকে সেজে একদম রূপসী হয়ে গেছে। তো এখানে নেমে পড়েছি আমরা বুফে নেওয়ার জন্য। তো দেখো এখানে বুফে নিচ্ছে, কি সুন্দর সুন্দর বুফেগুলো আছে। এখানে ডোলাদি আর গোবিন্দদা নেমে গেল বুফে নেওয়ার জন্য। আমাকে একটা রোজ কিনে দাও না। বিয়ের আগে শুধু বর দিছিল।
এই তো আমি দিচ্ছি না।
হ্যাঁ, বিয়ের আগে বর দিয়েছিল, তারপর যে বর তো আবার কোথায় যে চলে গেল, সে বিয়ের পর ভালোবাসাগুলো রোজ আর পেলাম না।
এই যে আমি দিচ্ছি বিয়ের পরে।
বিয়ের আগে কত রোজ পেতাম।
এখন সোনা পাও, রোজের বদলে সোনা পাও।
হ্যাঁ, সোনা সোনা পাই বলে আমি। বিয়ের আগে রোজ ভরে দিত, রোজ ডে রোজ আমার মনে থাকতো না, ওর মনে থাকতো রোজ ডে রোজ। তারপর হচ্ছে বার্থডেতে রোজ, সব কিছুতে রোজ। আর এখন রোজের কোনো ভ্যালুই নেই, কোনো রোজ চোখেই দেখি না। একটা কিনে দাও।
এই তো নাও।
ভুলভাল রোজ দিচ্ছে আমাকে। দেখ কি সুন্দর এরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কিনতে আসছে, রোজ কিনতে আসছে।
রাম কান্নাকার ভিডিও করে ছেড়ে দিল, দেখলে পিটাবে।
ও মা, বুফে দিল। ওয়াও, টু টু লাভ, এখানে টু টু লাভ হচ্ছে এখানে। ডোলাদি নিয়ে নিয়েছে হচ্ছে এখানে বুফে, আর খুব সুন্দর হয়েছে। তাই আমি ডোলাদিকে বলতেছিলাম, ডোলাদি আগে বিয়ের আগে হাজব্যান্ডরা কি সুন্দর গোলাপ দিত না, আর বিয়ের পর
হ্যাঁ, এটা উঠবে কিন্তু।
হ্যাঁ একটাও দিবে না, একটাও নয়, একটাও দেয় না।
তোলার জন্য বলতেছি।
এটা একটু আমাকে গিফট করে দিও আজকে।
মাথায় লাগিয়ে দেবো।
ঠিক আছে, ওইটা ছিড়। ঠিক আছে স্যার, আমরা পৌঁছালাম এখনই।
রিসিভ করতে এসে গেছি আমি।
এমা, তোমাকে দেখাই যাচ্ছে না। এখানে হচ্ছে আমরা ঢুকে পড়েছি প্রোগ্রামে, আর আমার ঢোকার সাথে সাথে এত সুন্দরভাবে সাজিয়েছে, এত ভালো লেগেছে, মানে জায়গাটা এতটাই সুন্দর আর প্রত্যেকটা মানুষ খুবই ভালো, যেমন প্রসেনজিৎ ভালো, প্লাস ওর ফ্যামিলিও ভালো। তো এই দাদাটা হচ্ছে প্রচণ্ড হেল্পফুল। তো আগে কখনো দেখিয়েছি হয়তো, আগে ভিডিও দেখিয়েছি হয়তো। তো এখানে দেখো, এখানে হচ্ছে বাচ্চাটার জন্য এই জায়গাটা স্টেজটা সাজিয়েছে, আর এখানে আমরা সবাই বসে আছি। আরও অনেকেই অফিস থেকে এসেছে, তো তারা আলাদা আলাদা জায়গায় শিফট হয়ে গেছে, তো তাদেরকেও দেখাবো। তো দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে জায়গাটা। আর এটা হচ্ছে এই প্রসেনজিৎ ওয়াইফ। দেখো কি মিষ্টি লাগছে না দেখতে, খুব সুন্দর দেখতে। তো তুমি চট করে একটা ভিডিও করে নিলাম সবার সাথে। কই? এই যে, এই যে। ও মাম্মাম, ও মাম্মাম, কি আজকে? তুমি কালকে ভাতু ভাতু কথা দেখতে।
বাড়ির থেকে মানে বাইরে।
কোথায় যাবে তুমি? ঘুরতে যাবে?
73840।
হ্যাঁ। এ, এ।
প্রসেনজিৎ দা।
সুজিতের বোনকে কিন্তু ভালো লাগছে না?
নামে অনেক
মানে তো বাবার নামে বড় বদনাম করো।
তোর বাবার নামে অনেক কমপ্লেন আছে।
ও শুনবে না ও, তুমি কেন বদনাম করতেছো? শুনবে না।
আমার কি সুন্দর।
বলো বলো বাবার নামে।
আমার বাবার নামে অনেক কমপ্লেন আছে রে, সব মেয়ের দিকে তাকায়।
হ্যাঁ,
তুই মেয়ে দেখলেই হলো, শাসন করবো বাবাকে, ঠিক আছে?
বাবাকে বকা দিবা, হ্যাঁ বাবাকে শাসন করবা, বলবা বাবা এরকম করতে হয় না।
হুম।
আমি নিচে যাই। তো এখানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া পর্ব শুরু। আরও দোলাদি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, তাই ও চোখটা বড় বড় করছে, বলছে অনেকগুলা খেয়ে নিবো কিন্তু আমরা আজকে। আর এখানে শেষটা চিন্তা করছে কখন খাবারটা আসবে, কখন খাবো, তাই পেপারটাকে ধরে বসে আছে।
বাবা দিদি আজকে কি সাজছে, সেই সুন্দর সাজছে দিদি আজকে।
আমরা খেতে বসেছিলাম, তখন লাইটটা চলে গেছিলো।
সুন্দরী কমলা।
আর এখানে দিদি চিন্তা করছে কখন খাবারটা আসবে, তো বলতে বলতে খাবার চলে এসেছে আর আমরা শুরু করে দিয়েছি। বাট আমাদের দোলাদি এতটাই খিদা পেয়ে গেছিলো যে পেঁয়াজ ধরে বলছে যে যাই পেঁয়াজটা আগে শেষ করি।
লজ্জা করে খাবা না, হ্যাঁ লাগলে চাবা না, খাও খাও।
টাটা টাটা। এ বাবা চলো।
কি শুরু করছে? তুই ব্লকে দিবি না কিন্তু, এই টানাটানি আছে।